বাংলাদেশ এবং ভারতের মধ্যে বর্তমানে একদিকে যেমন সুগারের পেশেন্ট বেড়ে চলেছে, অন্যদিকে আপনি খুব কম মানুষকে পাবেন যারা ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে পিছিয়ে রয়েছে। মানে যাদের এখন ডায়াবেটিস নেই তাদের বেশিরভাগই আগামী 5 থেকে 15 বছরের মধ্যে ডায়াবেটিসের পেশেন্ট হতে যাচ্ছেন। অর্থাৎ যার বয়স এখনও 20 থেকে 25, তার এখন ডায়াবেটিস না থাকলেও হয়তো বয়স 40 বছরে পৌঁছলে অবশ্যই ডায়াবেটিসে আক্রান্ত হতে পারেন। আর তার কারণ তিনি নিজেই নিজের শরীরে ডায়াবেটিস তৈরি হওয়ার ক্ষেত্রেও প্রস্তুত করে যাচ্ছেন। এই অবস্থাকে প্রি ডায়াবেটিস কন্ডিশন বলা হয়ে থাকে। প্রি ডায়াবেটিস থেকে ধীরে ধীরে ইনসুলিন রেজিস্ট্যান্সের দিকে যাবে, তারপর চূড়ান্ত মাত্রায় আপনি হয়ে উঠবেন একজন আদর্শ ডায়াবেটিক পেশেন্ট। ডায়াবেটিস হলে যে আপনার শুধু কিডনি, হার্ট, লিভার, চোখ ক্ষতিগ্রস্ত হয় তাই নয়, এতে পুরুষের শরীরে টেস্টোস্টেরন, মহিলাদের ইস্ট্রোজেন অ্যান্ড প্রোজেস্টেরন হরমোনের ঘাটতিও দেখা দিতে শুরু করে। এখন প্রশ্ন হলো, প্রি ডায়াবেটিস কি, এর ঝুঁকি, লক্ষণ, গুরুত্ব এবং প্রতিরোধ কিভাবে করা যায়, এই বিষয়ে ভিডিও শেষে আপনাদের জানাবো। কিন্তু আমাদের আজকের মূল ভিডিও হলো, আপনার বয়স যদি 40 অথবা 50 পার হয়ে থাকে তাহলে অবশ্যই এই 5টি খাবার নিয়মিত খাবেন। এক্ষেত্রে আপনি যদি ইতোমধ্যে ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন, আপনার যদি হার্টের সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার জন্য বেশি কাজে আসবে আজকের এই ভিডিওটি। আর যাদের ডায়াবেটিস নেই তারাও দেখবেন, কেননা আজকের এই ভিডিওটিতে বলা খাবারগুলি খেলে আপনি ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে পারবেন। পাশাপাশি এই খাবারগুলো আপনার শিরাকেও রাখবে পরিষ্কার। ডায়াবেটিস রোগীরা হৃদরোগেই সব থেকে বেশি মারা যায়, তাই ডায়াবেটিস রোগীর ব্লাড সুগার কন্ট্রোলের সাথে সাথে হৃৎপিণ্ডের স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। একজন সুগার রোগীকে সবসময় মনে রাখতে হবে, আপনার শিরা উপশিরা রক্তনালী যত পরিষ্কার থাকবে হৃদরোগের সম্ভাবনা তত কমবে। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthyestyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আমরা এখন এমন 5টি ডায়াবেটিস ফ্রেন্ডলি ফুডস নিয়ে আলোচনা করব যেগুলো আপনার শিরাতে খারাপ কোলেস্টেরল LDL জমা হতে দেবে না, ফলে শিরা পরিষ্কার থাকবে, রক্ত প্রবাহ স্বাভাবিক থাকবে, যা হৃদরোগের সম্ভাবনা অনেকাংশে কমিয়ে দেবে। বুঝতেই পারছেন আজকের ভিডিওটি প্রত্যেকের কাছে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণ নিয়ে খুবই চিন্তিত, কারণ 5টি খাবার একদিকে আপনার ব্লাড সুগার কমিয়ে আনবে, অন্যদিকে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হৃদরোগের মৃত্যু কমিয়ে আনবে। আরেকটি কথা, ভিডিওর শেষে থাকছে দুটি স্পেশাল খাবারের কথা যেগুলো আপনার সমস্যা দ্রুত সমাধান করবে। ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় 5টি খাবারের মধ্যে প্রতিদিন যে কোনো দুটি খাবার অবশ্যই রাখুন। খাবারগুলো যেমন একদিকে আপনার ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখবে, অন্যদিকে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রেখে হৃদরোগের মৃত্যুর সম্ভাবনা কমাবে। 1 নম্বর, সিম, বিন ও বরবটি এই তিনটি সবজির যে কোনো একটি বছরের যে কোনো সময় আপনি পাবেনই পাবেন। তিনটি সবজি ডায়াবেটিস রোগীর জন্য আদর্শ খাবার। সবজি তিনটি খুব ভালো ফাইবার, প্রোটিন ও অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। সবগুলোই সুগার কমাতে সাহায্য করবে। যে কোনো ফাইবার সমৃদ্ধ খাবারই খারাপ কোলেস্টেরল LDL কমিয়ে আপনার শিরাকে পরিষ্কার রাখবে। আমরা প্রায় 3 ডজন গবেষণা পেয়েছি যাতে দেখা যাচ্ছে আপনি যদি প্রতিদিন সিম, বিন, বরবটির মতো খাবার খান, খারাপ কোলেস্টেরল LDL কমে, ভালো কোলেস্টেরল HDL কে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবে। শুধু কোলেস্টেরল নিয়ন্ত্রণ নয়, সবজিগুলো ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে হৃদরোগের সম্ভাবনাও কমাবে। এক কথায় টাইপ 1 ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস ও প্রি ডায়াবেটিসের খাবারগুলো আপনার সমস্যাকে নিয়ন্ত্রণে আনতে অনেকটাই সাহায্য করবে। সিম, বিন ও বরবটির যতই ব্লাড সুগার কমানোর উপায় হিসেবে ভালো হোক, যতই হৃদরোগ কমাক না কেন, যাদের গ্যাসের সমস্যা আছে তাদের খাবারগুলো গ্যাসের সমস্যা বাড়াতে পারে, খাওয়ার পর পেটের সমস্যা বাড়তে পারে। তাহলে প্রশ্ন হলো, সবজিগুলো কি খাওয়া যাবে না? অবশ্যই খাবেন, কেননা খাবারগুলো বাদ দিলে ব্লাড সুগার কন্ট্রোলের খুবই কার্যকরী খাবার মিস করবেন। সেক্ষেত্রে সবজিগুলো খেতে কয়েকটি সাবধানতা অবলম্বন করুন। ১. তিনটির মধ্যে সবগুলোই আপনার সমান গ্যাস বাড়াবে না। মানুষ ভেদে এক একজনের এক এক প্রতিক্রিয়া দেখা দিতে পারে। আপনি তিনটি খেয়ে দেখুন, যেটি কম গ্যাস তৈরি করবে সেটি বেশি খাবেন। ২. যেসব ডায়াবেটিস রোগীর বেশি গ্যাসের সমস্যা আছে তারা একবারে অল্প পরিমাণে সিম, বিন বা বরবটি খান। ৩. সবজিগুলো একটু বেশি সময় ধরে রান্না করে নিন, তাতে গ্যাস কম হয়। ৪. ভালো করে চিবিয়ে খান, তাহলে সবজিগুলো থেকে গ্যাস কম হবে। ২ নাম্বার খাবার হলো মাছ। মাছে কিন্তু কোলেস্টেরল থাকে, আবার খারাপ কোলেস্টেরল বাড়ানোর স্যাচুরেটেড ফ্যাট এবং ট্রান্স ফ্যাটও থাকে। তারপরও আপনি যদি নিয়ম মেনে মাছ খান, মাছ আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, শিরা পরিষ্কার রাখতে পারে। তবে নিয়ম মেনে কথাটির উপর কিন্তু আপনাকে জোর দিতে হবে। আসলে মাছে কিছু কোলেস্টেরল, স্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্স ফ্যাট থাকলেও মনো আনস্যাচুরেটেড এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের মতো পলি আনস্যাচুরেটেড ফ্যাটের খুব ভালো উৎস। মাছের মনো আনস্যাচুরেটেড ও পলি আনস্যাচুরেটেড ফ্যাট ভালো কোলেস্টেরল HDL বাড়িয়ে কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করবে। আমেরিকার ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের 2014 সালের জুনের এক গবেষণার পত্র থেকে দেখা যাচ্ছে, যারা মাছ বেশি খান তাদের শিরা বেশি পরিষ্কার থাকে, সম্ভাবনা কমে হৃদরোগেরও। মাছ শুধুই হৃদরোগের সম্ভাবনা কমিয়ে ডায়াবেটিসের সমস্যা কমাবে না। আপনি যদি ভাত ও রুটির মতো খাবারের পরিমাণ কিছুটা কমিয়ে তার বদলে মাছ খেতে পারেন, সরাসরি ব্লাড সুগার কন্ট্রোলে সুবিধা পাবেন। মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যাপাসিটি আপনাকে লং টার্ম ডায়াবেটিস কন্ট্রোলে সাহায্য করবে। তবে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় মাছ রাখার আগে কতগুলো নিয়ম জেনে নিন, যাতে মাছ খেলে ব্লাড সুগার কমাতেও অতিরিক্ত সুবিধা পান। ১. বাঙালির কাছে ভাজা মাছ খুব প্রিয় হলেও ডায়াবেটিস রোগী ও কোলেস্টেরল রোগীদের ভাজা মাছ এড়িয়ে চলাই ভালো। মাছ ভাজার সময় মাছে স্যাচুরেটেড ফ্যাট ও ট্রান্স ফ্যাট বাড়তে থাকে, যা ব্যাড কোলেস্টেরল LDL ও ট্রাইগ্লিসারাইড বাড়ায়। এছাড়া ভাজা মাছে ক্ষতিকর পলিসাইক্লিক অ্যারোমেটিক হাইড্রোকার্বনস ও অ্যাডভান্স গ্লাইকেশন ইন প্রোডাক্টস বাড়াতে পারে। ডায়াবেটিস কন্ট্রোলেও বাধা সৃষ্টি করবে। মাছ যত বেশি ভাজবেন বিপদ তত বেশি ডেকে আনবেন। আপনার জন্য ভাপানো মাছ বা ঝোলের মাছ বেশি ভালো। ডায়াবেটিস ও কোলেস্টেরল দুটোই নিয়ন্ত্রণে থাকবে। ২. মাছ রান্নার সময় উদ্ভিজ তেল ব্যবহার করলে তেল নিয়ে সতর্ক হন। বাঙালিদের জন্য সর্ষের তেল সব থেকে ভালো, তবে রান্নার সময় সবসময় নতুন তেল ব্যবহার করুন। অনেক সময় আগের দিন ভাজার পর যে তেল থেকে যায় পরের দিন সেই তেলেই মাছ বা অন্য কিছু ভাজা হয়। এইসব তেলে ট্রান্সফ্যাট বাড়তে থাকে, যা ব্লাড সুগার কন্ট্রোল ও কোলেস্টেরল কন্ট্রোলের জন্য বাধা। বুঝতেই পারছেন, বাঙালি হয়ে পাতোড়া ঝোলে মাছ না খেয়ে অতিরিক্ত মাছ ভাজা খেলে শুধু ঐতিহ্যই হারাবেন না, সাথে সাথে টাইপ 2 ডায়াবেটিস ও কোলেস্টেরলকেও দাওয়াত দিয়ে আনবেন। ৩ নম্বর হলো পেঁয়াজ। সিম, বিন, বরবটি ও মাছ প্রতিদিনই আপনার জন্য দুটো খাবার খাওয়া সম্ভব নাই বা হতে পারে, তাহলে দুটো খাবারের মধ্যে পেঁয়াজ একটি খাবার হতেই পারে। পেঁয়াজ যে টাইপ 2 ডায়াবেটিস, কোলেস্টেরল ও হৃদরোগের সম্ভাবনা কমায় এই বিষয়ে বিজ্ঞানীদেরও কোনো সন্দেহ নেই। আপনি নিজে গুগল সার্চ করলে কয়েক ডজন গবেষণাপত্রের খোঁজ পাবেন। পেঁয়াজ থেকে আপনি খুব ভালো পরিমাণ নাইট্রিক অক্সাইড পাবেন। পেঁয়াজের নাইট্রিক অক্সাইড আপনার শিরাকে প্রসারিত রেখে রক্ত প্রবাহ স্বাভাবিক রাখবে, ফলে শিরা পরিষ্কার থাকবে। অনেকগুলো গবেষণা থেকে দেখা যাচ্ছে নিয়মিত পেঁয়াজ খেলে ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকে। পেঁয়াজে কোয়ারসেটিনেরর মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় পেঁয়াজে খেলে আপনার কোষে ইনফ্লামেশন কমবে, ফলে এলডিএল ও ট্রাইগ্লিসারাইডও কমবে। বুঝতেই পারছেন, পেঁয়াজ আপনার হৃৎপিণ্ডের স্বাস্থ্যের জন্য খুবই কার্যকরী। পেঁয়াজের গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড নিয়েও আপনাকে ভাবতে হবে না। পেঁয়াজের অ্যান্টিঅক্সিডেন্টগুলো ডায়াবেটিস কমাতে আপনাকে সাহায্য করবে। আমেরিকান ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথের 2010 সালের অক্টোবরের গবেষণাপত্রে দেখা যাচ্ছে নিয়মিত পেঁয়াজ খেলে ব্লাড সুগার উল্লেখযোগ্যভাবে কমে। ডায়াবেটিস রোগীর সপ্তাহে অন্তত 2 থেকে 3 দিন পেঁয়াজ খেলে সুগার নিয়ন্ত্রণ ও শিরা পরিষ্কার রাখতে সুবিধা পাবেন। আসুন এবার জেনে নেওয়া যাক পেঁয়াজ খাওয়ার নিয়ম। ১. কাঁচা পেঁয়াজের প্রতি অনেকের অনীহা থাকলেও ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় রান্না করা পেঁয়াজের থেকে কাঁচা পেঁয়াজ অনেক বেশি ভালো। পেঁয়াজ কেটে রাখবেন না, খাওয়ার সময় পেঁয়াজ কেটে নিন, এতে অ্যান্টি ডায়াবেটিক ও অ্যান্টি কোলেস্টেরল উপাদানগুলি ভালো থাকবে। ২. বাজারে আপনি সাদা লাল দুটো পেঁয়াজই পাবেন। লাল পেঁয়াজ কেনার সুযোগ থাকলে লাল পেঁয়াজই কিনুন, সব থেকে ভালো হয় লাল পেঁয়াজ। লাল পেঁয়াজের বেশি অ্যান্টিঅক্সিডেন্ট ব্লাড সুগার কমানোর উপায় হিসেবে বেশি কার্যকরী। ৩. পেঁয়াজ ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও শিরা পরিষ্কারে খুব ভালো, তাই বলে খুব বেশি পেঁয়াজ না খাওয়াই ভালো। আপনার দিনে এক টুকরো পেঁয়াজই যথেষ্ট। ৪ নাম্বার খাবার হলো পাতিলেবু। সিম, বিন, বরবটি, মাছ, পেঁয়াজের মতো পাতিলেবু ডায়াবেটিস নিয়ন্ত্রণ ও হৃদরোগ কমাতে খুবই কার্যকরী। তবে পাতিলেবু একটু আলাদাভাবে ডায়াবেটিস রোগীকে সাহায্য করতে পারে। আপনি ভাত, রুটি, আলুর মতো বেশি স্টার্চ যুক্ত খাবারের সাথে পাতিলেবু খেলে ব্লাড সুগারের কন্ট্রোলের অতিরিক্ত সুবিধা পাবেন। আসলে পাতিলেবুর রস স্টার্চকে সুগারে ভাঙাতে বাধা দেয়, ফলে খাবারের সামগ্রিক গ্লাইসেমিক ইন্ডেক্স কমে যায়। ডায়াবেটিস রোগী যখন ভাত জাতীয় বেশি কার্বোহাইড্রেট যুক্ত খাবার খাবেন, তখন সাথে এক টুকরো পাতিলেবু রাখুন, ব্লাড সুগার স্পাইকের সম্ভাবনা কমবে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কিডনি রোগ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। গবেষণা থেকে দেখা গেছে পাতিলেবু সাইট্রেট কিডনির স্টোনের সম্ভাবনা কমায়। পাতিলেবু শিরা পরিষ্কার করতেও খুবই কার্যকরী। গবেষণা থেকে দেখা যাচ্ছে নিয়মিত পাতিলেবুর রস খেলে খারাপ কোলেস্টেরল কমে। পাতিলেবুর রস আপনার ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণ করবে। ডায়াবেটিস রোগী সপ্তাহে 3 থেকে 4 দিন এক টুকরো পাতিলেবু রাখার চেষ্টা করুন। ব্লাড সুগার কমার সাথে সাথে কিডনি ও হৃৎপিণ্ড ভালো থাকবে। তবে যারা ক্রনিক কিডনি ডিজিজে আক্রান্ত বা আপনার কিডনি রোগের চিকিৎসা চলছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া সাইট্রাস জাতীয় খাবার খাবেন না। মানে তেতো বা অতিরিক্ত টক জাতীয় খাবার খাওয়ার পূর্বে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। 5 নাম্বার খাবার হলো বাদাম। বাদাম বাঙালিদের মাঝে সাঝে খেতে দেখা যায়, কিন্তু বর্তমান সময় যেভাবে ডায়াবেটিস ও হৃদরোগের সমস্যা বাড়ছে, তাতে নিয়মিত অল্প করে বাদাম খাওয়াকে অভ্যাসে পরিণত করা উচিত, কারণ বাদাম খুবই diabetes friendly and heart friendly খাবার। বাদাম একদিকে আপনার ডায়াবেটিস কমাতে সরাসরি সাহায্য করবে, অন্যদিকে খারাপ কোলেস্টেরল LDL কম করে এবং ভালো কোলেস্টেরল HDL বেশি করে শিরাকে পরিষ্কার রাখে, সম্ভাবনা কমায় হৃদরোগেরও। তবে ডায়াবেটিস রোগীর খাদ্য তালিকায় বাদাম খুব কম রাখাই উচিত। আপনার জন্য দিনে 25 থেকে 30 গ্রাম বাদামই যথেষ্ট। আপনি প্রতিদিন সকালে ব্রেকফাস্টে 3 থেকে 5টি আমন্ড বা কাঠবাদাম খেতে পারেন। আমন্ড পছন্দ না হলে অন্য বাদামও খেতে পারেন। অনেক সময় বাজারে লবণযুক্ত বা তেলে ভাজা বাদাম পাওয়া যায়। ডায়াবেটিস রোগীর এসব বাদাম থেকে দূরে থাকুন। আপনার জন্য বালিতে ভাজা বাদাম বা ভেজানো বাদামে সব থেকে ভালো। 5টি খাবারের মধ্যে প্রতিদিন যে কোনো 2টি খাবার অন্তত খাওয়ার চেষ্টা করুন। দেখবেন টাইপ 2 ডায়াবেটিস কন্ট্রোলের সাথে সাথে কোলেস্টেরল কন্ট্রোলেও থাকবে। ডায়াবেটিস রোগী যদি চটজলদি কোলেস্টেরল কন্ট্রোলে আনতে চান, আরও দুটো স্পেশাল খাবারের দিকে নজর দিন। 1 নম্বর হলো ডাল বা ডাল জাতীয় খাবার। যেসব ডায়াবেটিস রোগীরা খুব তাড়াতাড়ি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে হৃদরোগের সম্ভাবনা কমাতে চান, তারা ডালের দিকে বিশেষভাবে নজর দিতে পারেন। ডালগুলো খুব ভালোভাবে প্রোটিন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টের উৎস, যা খারাপ কোলেস্টেরল LDL কমাতে সাহায্য করবে। অন্তত 2 ডজন বা 26টি গবেষণাপত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে, যারা ভাত রুটির মতো খাবার কম করে তার বদলে নিয়মিত ডাল খান, তাদের খারাপ কোলেস্টেরল LDL উল্লেখযোগ্য কমছে। এছাড়া ডায়াবেটিসের খাবার হিসেবে ডালগুলো আদর্শ খাবার। ডালগুলোর গ্লাইসেমিক ইন্ডেক্স ও গ্লাইসেমিক লোড ভাত রুটির মতো খাবার থেকে অনেক কম। যাদের ব্লাড সুগার অনেক বেশি, তারা ভাত রুটির মতো খাবার কম খেয়ে তার বদলে বিভিন্ন ডালগুলি খান, অথবা ডালগুলো মিক্সার মেশিনে গুঁড়ো করে রুটি বানানোর সময় রুটির সাথে 1 চামচ করে দিতে পারেন। দেখবেন ব্লাড সুগার ও কোলেস্টেরল দ্রুত নিয়ন্ত্রণে চলে এসেছে। আর দ্বিতীয় খাবারটি হলো ওটস। আপনি যদি ডায়াবেটিস কন্ট্রোল ও কোলেস্টেরল কন্ট্রোলের কথা একসাথে ভাবেন, ওটসের থেকে কার্যকরী খাবার পৃথিবীতে কম আছে। ওটস সুগার কন্ট্রোলে ভাত রুটির মতো খাবার থেকে অনেক অনেক ভালো। ব্রেকফাস্টে বেশি কার্বোহাইড্রেট যুক্ত খাবারের বদলে ওটস খেতে পারেন, ব্লাড সুগার আগের থেকে অনেকটাই নেমে যাবে। এখন আমরা জানবো প্রি ডায়াবেটিস কি, এর ঝুঁকি, লক্ষণ, গুরুত্ব এবং প্রতিরোধ কিভাবে করা যায়। প্রথমত, প্রি ডায়াবেটিস হলো এমন একটি অবস্থা যেখানে কারো রক্তে সুগার স্বাভাবিক মাত্রার চেয়ে বেশি কিন্তু ডায়াবেটিসের মাত্রার চেয়ে কম থাকে। প্রি ডায়াবেটিসের ব্লাড গ্লুকোজ ফাস্টিং অবস্থায় 6.1 থেকে 6.9 mmol per litre, খাওয়ার 2 ঘন্টা পর 7.8 থেকে 11 mmol per litre থাকে, অথবা রক্তের HbA1c এর মাত্রা 5.7% থেকে 6.8% এর মধ্যে হয়। প্রি ডায়াবেটিসের ঝুঁকি: যাদের শরীরে ওজন বেশি হয়, যাদের বয়স 40 থেকে 45-এর বেশি, বংশে বিশেষ করে যাদের বাবা মা ভাই বোনের মধ্যে কারো ডায়াবেটিস আছে, যারা শারীরিক পরিশ্রম কম করেন, যাদের কোমরের পরিধি বেশি এবং যাদের গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার ইতিহাস আছে, তাদের প্রি ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি থাকে। প্রি ডায়াবেটিসের লক্ষণ। ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডাক্তার জয়নুল আবেদিন বলেন, সাধারণত প্রি ডায়াবেটিসের নির্দিষ্ট কোনো লক্ষণ থাকে না, তবে কারো কারো ইনসুলিন রেজিস্ট্যান্সের লক্ষণ থাকে, যেমন শরীরের কিছু জায়গায় যেমন ঘাড়, বগল, কুচকি এই সমস্ত জায়গার ত্বক কালো হয়ে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে ঘন ঘন তৃষ্ণা পাওয়া, বারবার ইউরিন পাস করা, দুর্বলতা, ক্ষুধা বেড়ে যাওয়া, হাত পা জ্বালা ইত্যাদি লক্ষণ দেখা যেতে পারে। প্রি ডায়াবেটিস হলে অবশ্যই একজন ডায়াবেটিসের বিশেষজ্ঞ কিংবা পুষ্টিবিদের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাদের দেওয়া পরামর্শ অনুযায়ী খাবার ও জীবনাচার মেনে চলা উচিত। প্রি ডায়াবেটিসের গুরুত্ব। প্রি ডায়াবেটিসকে অবশ্যই গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত, কারণ প্রি ডায়াবেটিস থাকা মানে হলো শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার আশঙ্কা আছে। তাছাড়া নারীদের পিরিয়ডের সমস্যা, পলিসিস্টিক ওভারি সিনড্রোম, PCOS, বন্ধ্যাত্ব, হরমোনাল সমস্যা ছাড়াও নানাবিধ সমস্যা এর সঙ্গে থাকতে পারে। তাই প্রি ডায়াবেটিস হলে খাবার ও জীবনাচার পরিবর্তন করা উচিত, নয়তো উপরে উল্লেখ করা সমস্যাগুলোর পাশাপাশি পুরোপুরি ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যাবে বলে সতর্ক করেন ডাক্তার জয়নুল আবেদিন। প্রশ্ন হলো, প্রি ডায়াবেটিস হলে তাদের খাবার কেমন হবে? ডক্টর জয়নুল আবেদিন বলেন, প্রি ডায়াবেটিস হলে কি ধরনের খাবার খেতে হবে তা নির্ভর করে ওই ব্যক্তির ওজন এবং অন্যান্য শারীরিক অবস্থার উপর। এই ধরনের রোগীদের ঘন চিনিযুক্ত খাবার, কোমল পানীয়, উচ্চ ক্যালোরিযুক্ত ফাস্ট ফুড, অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার এবং উচ্চ গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার যেমন চিনি, মিষ্টি ফল, সাদা চালের ভাত ও আটার রুটি পরিহার করতে হবে। বাদামি চাল ও বাদামি আটার রুটি খাওয়া যেতে পারে। বেশি আঁশযুক্ত খাবার খেতে হবে, যেমন টক ফলের মধ্যে কাঁচা আম, সবুজ আপেল, পেয়ারা, নাশপাতি এবং বেশি বেশি করে সবুজ শাকসবজি খাবেন। ভালো ফ্যাট ও প্রোটিনের উৎস হিসেবে বাদাম, সামুদ্রিক মাছ, জলপাই, avocado, chia seed, olive oil, ডিম খেতে পারেন এবং এই খাবারগুলো দিয়ে শর্করা খাবারকে প্রতিস্থাপন করতে পারেন। প্রি ডায়াবেটিস প্রতিরোধ। প্রি ডায়াবেটিস প্রতিরোধের সবচেয়ে বড় এবং কার্যকরী উপায় হলো ডায়েট ও লাইফস্টাইল পরিবর্তন করা, যেমন ১. শারীরিক ওজন বেশি হলে তা কমিয়ে ফেলতে হবে। ২. নিয়মিত ব্যায়াম ও শারীরিক পরিশ্রম করতে হবে। ৩. ঘন চিনিযুক্ত খাবার যেমন মিষ্টি, চকলেট, কোমল পানীয়, ফাস্ট ফুড, অ্যালকোহল, ধূমপান বাদ দিতে হবে। ৪. মাঝে মধ্যে খালি পেটে ও খাওয়ার ২ ঘন্টা পরে রক্তে সুগার মাপতে হবে। ৫. এছাড়া রক্তে HbA1c পরীক্ষা করে ডাক্তারকে দেখানো উচিত। আমাদের দেশে অনেক মানুষ জানে না যে তিনি প্রি ডায়াবেটিসে আক্রান্ত। সঠিক সময় প্রি ডায়াবেটিস শনাক্ত করতে পারলে এবং প্রতিরোধে কার্যকরী পদক্ষেপ নিলে ডায়াবেটিস সহ অন্যান্য জটিল রোগ থেকে দূরে থাকা সম্ভব। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে দিবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।